হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে পেঁয়াজের স্প্রে। আমার কাকা আমাদের গ্রামের প্রথম পেঁয়াজ, হালি পেঁয়াজ কিন্তু রোপণ করছিল একদম ডাঙ্গার উপরে। এই হালিটা আমি নিজে হাতে কিনে দিয়েছিলাম হাটঘাটা থেকে, আমি নিজে হাতে কিনে দিয়েছিলাম। চমৎকার হালি ছিল, সুস্থ হালি ছিল। তা কাকার বললাম, কাকা আসলে আপনার জমি আছে, টাকা আছে, আপনি কিনে লাগাই দেন, আইগর আইগর উঠে যাবে হালিটা, ভালো দাম পাবেন। তা কাকা পরামর্শ অনুযায়ী কিন্তু ওই হালিটা ক্রয় করছিলেন। ক্রয় করার পর রোপণ করছিলেন। আপনাদের কিন্তু ভিডিও ফুটেজের মাধ্যমে আমি দেখাইছিলাম। এখানে প্রায় আঠারো শতাংশের মতো জমি, বাইশ হাজার টাকা সর্বসাকুল্যে বাইশ হাজার টাকা পড়ছিল সব কিছু দিয়ে। দেওয়ার পরে কিন্তু রোপণ করছিলাম। মাশাআল্লাহ, দেখেন চমৎকার, কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে আইকর ফসলের সাথে কোনো তুলনা নাই, সেটা দেখানোর জন্য কিন্তু আমি আসছি। এই জমিতে আজকে স্প্রে করলো, অথবা কালকে পানি দেবে, আগামীকাল এই জমিতে কিন্তু পানি দেবে। তা আজকে কাকা কি স্প্রে করলো সেটা আপনাদের আমি আজকে দেখাবো এবং কাকার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। দেখেন আসলে গাছগুলো কত সুস্থ এবং গাছে কোনো রোগ নাই, খুব সুন্দর, আসলে মনোমুগ্ধকর দেখার মতন। তার পুরোটা জমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর চমৎকার পেঁয়াজ কিন্তু একদম ডাঙ্গা মাটির উপর, আমাদের আঞ্চলিক ভাষায় ডাঙ্গা বলে, সে ডাঙ্গার উপর কিন্তু রোপণ করেছিলেন। তা কাকার সাথে আমরা একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ।
তা এই যে আপনার এই পেঁয়াজটার বয়স কতদিন?
পেঁয়াজটা আমি লাগাইছি আজকে কত তারিখ? বারো তারিখ। আজকে বারো তারিখ, তার মানে তিন দিন কম, পঞ্চাশ আটচল্লিশ দিন, আটচল্লিশ দিন আগে লাগাইছি।
আটচল্লিশ দিন লাগাইছেন। আচ্ছা, আটচল্লিশ দিনের পেঁয়াজ। এই পেঁয়াজটা তো আমি কিনে দিয়েছিলাম আপনাকে, চারাটা আমি কিনে দিয়েছিলাম এবং আপনার আমাদের গ্রামের ভেতর প্রথম আপনি লাগাইছিলেন।
হ্যাঁ, বীজ মানে চারা। হ্যাঁ, হাট গাটা থেকে আমি। হ্যাঁ
তা মাশাআল্লাহ এত সুন্দর, আসলে দেখে খুব ভালো লাগতেছে, চমৎকার, কোনো স্পট নাই, কালা আমি রোগমুক্ত আছে।
আছে, রোগমুক্ত আছে।
তা কাকা এখন আসলে কি স্প্রে করলেন, কি ওষুধ?
আমি এখন দুইটা ওষুধ স্প্রে করছি, একটা হলো আলটিমা প্লাস কীটনাশক, আর একটা হলো আপনার ওই মিরাভিস ডুয়ো
আচ্ছা আচ্ছা, মানে আলটিম আলটিমা প্লাস ব্যবহার করছে সেনা পোকার জন্য, সেনা পোকার জন্য।
সেনা পোকার জন্য বা হ্যাঁ
আর হচ্ছে মিরাভিস ডুয়ে ব্যবহার করছেন হচ্ছে গাছটা যাতে পচন পচন মুক্ত থাকে এই জন্য কিন্তু আপনি, এবং গাছটা স্ট্রেট রাখা, ওর মধ্যে একশো পঁচিশ এসে ডাইফোকোনাজল আছে যেটা স্কোরের কাজ করে থাকে, যেটা পচন এবং গাছকে সোজা রাখে, শক্ত রাখে এবং পচন পচন মুক্ত রাখার জন্য।
পচন প্রতিরোধক, পচন প্রতিরোধক ওটা স্টার্ট রাখে। আচ্ছা আচ্ছা, শক্ত রাখে। হুম,
কারণ এটা হচ্ছে পেঁয়াজের পল্প প্লাস, এটার জন্য কিন্তু এই ওষুধটা বানানো হয়েছে।
আচ্ছা,
তো সেটা আপনি ব্যবহার করছেন, এখন আপনি সেচ দেবেন আশা করতেছেন নাকি?
আশা করি শেষ দিব।
আগামীকাল হয়তো সেচ দেবেন মেবি, কারণ এই জমিতে সেচ দেওয়ার সাথে সাথে গাছগুলো কিন্তু মোটা হয়ে যাবে,
হ্যাঁ হয়তো, হ্যাঁ সবাই সমপরিমাণ মানে ই পাবে, রস পাইয়ে মোটা হয়ে যাবে।
মোটা হয়ে যাবে। এরপরে কিন্তু পেঁয়াজ নামা শুরু করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার যখন তো ডাঙ্গা মাটি দুই তিন দিনের ভিতরে কিন্তু জো এসে যাবে নাকি?
হ্যাঁ, চার দিন লাগবে।
চার দিন লাগবে জো এসে যাবে। এরপরে কিন্তু আর এই জমিতে কোনো সেচ হবে না।
না না না, এরপরে আসি।
তো সর্বসাকুল্যে কাকা এই জমিতে আপনি কয়টা স্প্রে করছেন?
হ্যাঁ, আমি লাগানোর পরে এটা দিয়ে তিনটা স্প্রে, মাত্র তিনটা।
মাত্র তিনটা।
প্রথম হলো, হ্যাঁ, প্রথম একটা প্রথম একটা ম্যানসার দিছিলাম, শুধুমাত্র ম্যানসার।
আচ্ছা, মানে জি প্রথম একটু বলবেন। আচ্ছা জি জি,
ম্যানসারটা দেওয়ার প্রায় বিশ দিন পরে বিশ দিন পরে নোবনাল আর একটা ওষুধ দিছিলাম ইমনিজুম ইউনিজুম কার্বোডিজিম গ্রুপ।
ইউনিজুম, ইউনিজুম, আচ্ছা, যেটা হচ্ছে কার্বনডাজিম গ্রুপ। আচ্ছা,
এই এটা স্প্রে করছি, সেটাও আজকে প্রায় পনেরো দিন হয়ে গেছে।
আর আজকে দিলেন,
আবার পনেরো দিন পরে আজকে দিলাম, আজকে এটা দিলাম।
আজকে দিলেন, মানে একটা জিনিস আপনার বলতে চাই সেটা হচ্ছে আগর পেঁয়াজে কিন্তু বেশি স্প্রে লাগে না।
লাগে না কিন্তু জাস্ট তবু
কারণ কি জানেন? কারণ লাগে না এই জন্যই যে কারণ প্রচুর পরিমাণ শীত পায়, শীত পাইলে কিন্তু কোনো রোগ আসে না এবং কোনো পোকার আক্রমণ কিন্তু হয় না, যার কারণে আপনার এই জিনিস মানে পেঁয়াজটা আটচল্লিশ দিন অলরেডি কিন্তু সময় পাই গেছে, যার ফলে কোনো রোগ নাই এবং গাছগুলো কিন্তু সুস্থ আছে এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যতটুকু আমার দেখা মনে সুস্থ আছে।
এখন পর্যন্ত সুস্থ আছে ইনশাল্লাহ।
এখন আপনি পানি দেবেন, পানি দেওয়ার পর কিন্তু গাছগুলো মোটা হয়ে যাবে, এরপর তো কিন্তু পেঁয়াজ নামা শুরু করবে।
হ্যাঁ,
তা মাত্র তিনবার স্প্রে করছেন এবং গাছগুলো এত সুস্থ এবং সবল আছে দেখে আসলে নিজের কাছে খুব ভালো লাগতেছে। সেই জন্য আমি আসছি। আসলে অনেকেই যেহেতু এই আমাদের গ্রামের প্রথম আপনি রোপণ করছিলেন, দর্শকদের দেখানোর জন্য কিন্তু আমি আসছি যে আসলে কি অবস্থা
আমি প্রতিবারই স্প্রেটা করছি সুস্থ অবস্থায়, অর্থাৎ রোগ বালাই আসার আগেই স্প্রে করছি যাতে রোগটা আক্রমণ করতে না পারে।
স্প্রে করছেন না পারে। এবং আপনি স্প্রে করছেন দেখলাম যে একদম পরন্ত বিকালে, তাই না?
পরন্ত বিকালে, হ্যাঁ।
পরন্ত বিকালে, কারণ সূর্য যখন হেলে পড়ে যায়, আসলে স্প্রে করার নিয়মও কিন্তু এটা যে একদম প্রখর রোদে কিন্তু স্প্রে করা ঠিক না।
আচ্ছা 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 আচ্ছা,
পরন্ত বিকালে স্প্রে করলেন, আপনার অলরেডি আপনার সূর্যটা ডুবে গেছে এবং স্প্রে কিন্তু আপনার শেষ।
শেষ হয়ে গেছে
এবং আপনাদের আমি দেখাই দর্শক, দেখেন এটা হচ্ছে সরিষা ক্ষেত করছে, এটা একদম ডাঙ্গা মাটি, সেই মাটিতে কিন্তু আমার কাকা কিন্তু পেঁয়াজ লাগাইছিল। মাশাআল্লাহ দেখেন এই এই সব সময় কিন্তু পড়ে রয়েছে দেখেন, তার মাঝে কিন্তু একটা পেঁয়াজ লাগাইছে। এই পেঁয়াজটা আটচল্লিশ দিন বয়স, খুব চমৎকার আছে। এখনই কিন্তু এই জমিতে যদি পানি দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু মোটা হয়ে যাবে এবং পেঁয়াজের কিন্তু কাঙ্ক্ষিত ফলন, সে ফলন কিন্তু অনেক অংশ বাইরে যাবে।
অলরেডি, পুরো মোটা হয়ে গেছে, পেঁয়াজের একটা সাইজ এসে গেছে।
হ্যাঁ, পেঁয়াজের কিন্তু একটা সাইজ হয়ে গেছে অলরেডি, কিন্তু পেঁয়াজ নামা শুরু করছে, তাই না? গোট চলে আসছে, গোট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, গোট বলে আর কি।
তো দর্শক আজকে কিন্তু সরাসরি একদম সরজমিনে এসে কিন্তু আপনাদের আমি দেখালাম যে আইগর পেঁয়াজ আটচল্লিশ দিনের পেঁয়াজ, এই পেঁয়াজে কিন্তু আমার কাকা স্প্রে করতে, সেটাও কিন্তু আপনাদের দেখালাম। তেমন কিছু ওষুধ দেয় নাই, দুই তিনবার ওষুধ দিয়েছে, আসলে উনি তেমন কিছু বোঝে না, ঢাকা ছিল অনেক দীর্ঘদিন, তারপরে কিন্তু আসছে, আসে কিন্তু মোটামুটি মোটামুটি যা বোঝে তারপরে ডিপেন্ড করে কিন্তু যত্ন নিয়েছেন, পরিচর্যা করেছেন। তারপরে মাশাআল্লাহ চমৎকার, আসলে ফসলটা খুব চমৎকার আছে, একটা ঘাস নাই, একটা ঘাসের বংশ নাই, পেঁয়াজটা সুস্থ আছে, তাই না কাকা?
হ্যাঁ, সুস্থ আছে।
সুস্থ সবল আছে। কালকে কিন্তু আজকে স্প্রে করছে, আগামীকাল এই জমিতে কিন্তু সেচ দেওয়া হবে। তো দর্শক আর বেশি কথা বলবো না। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।